খোলা হয়ে গেছে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, চলে আসো। তোর কথা আমি কেউ আসলে আমি
ঢোল বাজাচ্ছে। ফোনের ক্যামেরাটা খুব খারাপ।
বল।
বেশ না, ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও।
দেখ, যদি যাই না আমি
এবার আসছে বদমাইশি। এই যে ঝিলমিল ঝিলমিল কেন করছে?
ক্যামেরার জন্য
ক্যামেরাটা খারাপ বলো। ওই দেখো, ওই দেখো জয়েন্ট হয়েছে।
যাবো, আমি যাবো।
সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। সুইচ অফ করে ফেলেছে।
করুক যা করছে করুক।
হ্যালো বন্ধু, কেমন আছো? ক্যামেরাটা একদম বাজে হয়ে গেছে। কোথা থেকে বলছো? যা চলে গেল। সবাই কোথা থেকে বলছো?
কি বিশ্বাস ওটা?
হাসান।
হুম, হাসান বিশ্বাস, হাই হ্যালো, কেমন আছো সবাই? সবাই কেমন আছো? আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবার বাড়ি কোথায়? সবাই একটা লাইক করে দিয়ে যাও সবাই ফটাফট। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। Hi hello. Cutie cutie বললো তো, cute. Thank you, thank you. Hmm
Hello.
হুম, আচ্ছা ঠিক আছে। কি লিখেছি? হুম, হ্যালো বেবি, সবাইকে হ্যালো করে দাও।
হ্যালো.
সবাই কেমন আছো?
তোমার
ভালো আছো?
ভালো আছো?
ভাত খেয়েছো?
বাকি
হুম, পা দেখায় না, ওরকম করতে নেই। বলো সবাই একটা লাইক করে দিয়ে যাও।
নাটক করে যাও যাও।
বলো অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ দাও টুন্ডু কিলু।
তোমাকে বলেছি হ্যালো বেবি, তুমি বলো হ্যালো।
হ্যালো বিবি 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 বি।
সবাই লাইক করে দাও প্লিজ, শেয়ার করো, সবাইকে একটু শেয়ার করো।
ছাগল ছেড়ে গেল, ছেড়ে গেল।
শেয়ার হয় এখানে? এখানে আসো না,
বিয়ে করছি,
এখানে আসো, অনেকজন আসছে, প্লিজ প্লিজ প্লিজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বিয়ে করছি।
কি করছো সবাই? কোথা থেকে বলছো? নামটাই বলতে পারবে না তুমি।
হাঁটা টেবল তাহলে দিচ্ছি।
কোথা থেকে বলছো?
যাই
কোথা থেকে বলছো? না বললে কি করে কথা বলি বলো?
And হ্যালো হ্যালো।
তোমাদের সঙ্গে আড্ডা দিতে আসলাম, তোমরাও কথা বলছো না।
কথা না বললে কেমন করে হয়? আড্ডা দিতে আসলাম। বাবা এখানে বসো তো, এখানে বসো চুপ। আমার ভিডিও দেখো।
হ্যালো।
সবাই দেখো, আমার ভিডিও দেখো।
চল যাবো আমি, এই আমার খুব খারাপ লাগে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। হুম। আমার লাগলো হ্যাঁ। আচ্ছা শোন, তুই বাবা হাতটা তুলে দেখো, তুই হাতটা তুলে দে। হুম। চল আমার ডাক্তার কাছে তো জ্বর আসলে আমি নিয়ে যাই, তো জ্বর আসলে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই না, তুমি চল হাতটা তুলে দে। হুম।
যাবে যাবে মা,
আছে কেউ?
কোথা থেকে বলছো?
মানি যাবে মা যাবে
মানে যাবো, তুমি যাবো না
যাবো
তো
তো
গাড়ি চালাবি তো? হুম।
তারপরে তুমি দেবো
ও তুমি আসলে কত সুন্দর মান সম্মান, কথা বলতে পারছি।
বলবো মোর হাত বাবা হাত তুলে দিচ্ছে
আসো না প্লিজ, এখানটাতে বসো, এখানটাতে বসো না, আসো
বেশ। হুম।
আসো, লোকজন আছে।
আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শোন, তুই ঝুমের কাছে যাবি? হ্যাঁ, ওদের নিচে যা, সাইকেল চড়কা যা, যা সাইকেল চড়কা বাইরে যা, যা যা, সাইকেল হাওয়া আছে কিনা দেখে আয়, যা।
আর এখানে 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 সাইকেলে হাওয়া আছে নাকি দেখাই তো বাবা।
তো সাইকেলে বলে হাওয়া নাই, ঘটু কাকা হাওয়া ছেড়ে দিচ্ছে, দেখে আয় তো হাওয়া আছে কিনা, নালে পাম্প দিয়ে দেবো, যা।
কোথা থেকে বলছো সবাই একটু কমেন্ট করো। এখান থেকে ধোঁয়া হয়, একটু পাশে আসো।
যা ওইদিক যা, ওই নিচে যা, খেলা করবা যা।
তোমরা তো কথাই বলছো না, তাহলে কেমন করা হয় বলো? 8 মিনিট হয়ে গেল আমি এসেছি। কি সুন্দর কথা বলছি না, আমি তো পাচ্ছি না। খুশি হলাম অনেক। বাবা এটা মুখ ভাঙা তো, এটা আমার মতো কর।
কি?
ঠিক, আমি তো বাবাকে এরকম করেই তুলবো, দাঁড়াও।
দরম্ব।
হাই বলো তো একটু, হাই বলো, বলো হাই, কেমন আছো?
হাই ডাক্তার বাবা, কত গেল।
ক্যামেরাটা এমন সময় এমন কি করছে। হ্যালো বন্ধু,
মেডিকেল মেডিকেল
হ্যালো, বিয়ে করেছো?
because
হয়েছে, পড়ে গেলি। দেখো কি করেছে, ফোনের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এরকম ভাই, মানুষজন নেই, ফট করে চলে আসো। মানুষজন নেই, এবার এখানে এসে বসো। মানুষজন আসলে তো বসতে পারবো না, কত ভালো লাগে।
হ্যালো, সবাই কোথা থেকে দেখছে একটু তাড়াতাড়ি বলো।
ওখানে লাইট দিল, যা ক্যামেরা হচ্ছে, লোকজন এমনি ভয় পালাবে। একটু এসেছে, দেখা যাবে না। কোথা থেকে বলছো?
দেখো আমাদের এই ফোনের ক্যামেরাটা একটুখানি খারাপ, ঠিক আছে, কিছু মনে করো না। আমাদের যে আগের যে ফোনটা ছিল ভিডিও করতাম, সেই ফোনটা হারিয়ে গেছে।
কথা শুনেই হারিয়ে গেছে।
ওটা ডাকছে, ছি ছি ছি, আমি কিন্তু পিটাবো এবার। ওটা ডাকছে, ঠাম্মা কি বলছে শোন, বউ কি বলছে শোন, চা খাতে ডাকছে ওটা বউ। দের ভিতর দে শিগগির, চা খাবি? হ্যাঁ চা খাবি? যা, ওটা বউ ডাকছে, যা সর। ওটা মুড়ি খাবে বউ, বউ মুড়ি খাবে, বউ খাবি মুড়ি? হুম।
ক্যামেরাটা খুব খারাপ, তার জন্য অনেক অনেক সরি সবাইকে। কোথা থেকে বলছো?
লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে আজকে আড্ডা দিতে আসলাম, তোমরাই তো কেউ কিছু বলছো না, কথা বলছো না।
তোমাদের বাড়ি কোথায়? আচ্ছা, সবাই মানে আসছো আর বেরিয়ে চলে যাচ্ছে, ব্যাপার কি? আমরা কি খুব খারাপ? ক্যামেরাটা একদম ডিসকাস্টিং, বুঝেছো?
যে যে লাইভ দেখছো একটু কমেন্ট করো।
লাইট জ্বালিয়ে বসে আছে। ওখানটা একটা লাইট দিলে কিরকম হয়? নমস্কার, আমাদের চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
না, এমন কথা বলে তো পাগল সব ঠিক হয়ে যাচ্ছে।
কি বলবো, কেউ একটু আসছে না, কিছু বলছে না কিছু না।
সবাই সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, লাইভে এসছি অনেকক্ষণ।
চোখটা খালি চুল দেখা যাচ্ছে। ছোট রিং লাইট নাকি? ওরে বাবা, কি নেশা রে হেলিকপ্টার।
ফোনে
একজন এসেছে, কথা বলো।
কথা না বললে কি করে কথা বলো?
10 জন, 15 জন, 20 জন, 30 জন আসবে। মুখের মানে তোমার ওই ঝাপসা ঝাপসা ভাব লাগছে না, ওর জন্য কেউ আসছে না, থাকছে না, কথা বুঝতে পারছে না হয়তো। এটা নরম করে না,
হুম।
কোনটা করবো আমি? এটা তো বাইরের লাইট, বাইরে একটা তার আছে না, এই তারটা এখানটায় রাখবো।
এখানে ফিনিশ।
হ্যাঁ, ফিস করো না, থাক থাক,
আর লাইভে কেউ আসবে না।
আসবে আসবে আসবে।
হুম।